আপা, এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার জাহাঙ্গীর।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
সমস্ত উপজেলা নিয়ে বৈঠক।
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি।
জয় বাংলা,
জয় বাংলা।
দেশ ছেড়ে পালানোর পর শেখ হাসিনার সাথে ফোনে কথা বলে ভাইরাল হওয়া বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান জাহাঙ্গীর কবিরকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার ভোর ৬টার দিকে বরগুনা পৌরসভার আমতলার পাড় নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি ও ষড়যন্ত্র করার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
নষ্ট নয় সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে।
খোঁজ নিয়ে জানা যায়, ঢাকা থেকে পুলিশের একটি টিম বরগুনা এসে জাহাঙ্গীর কবিরকে তার নিজ বাসা থেকে গ্রেফতার করেন। কারণ হিসেবে পুলিশ জানান, চাঁদাবাজি ও দখলদারির অভিযোগে জাহাঙ্গীর কবিরকে গ্রেফতার করা হয়েছে।
5টা 45 মিনিটের সময় ঢাকার একটি স্পেশালাইজড টিম এবং বরগুনা থানা পুলিশের অভিযানে বরগুনা জেলা আওয়ামী লীগের সেক্রেটারি জেলা পরিষদ চেয়ারম্যান জাহাঙ্গীর কবিরকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন আগামীকাল 15ই আগস্ট সে রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য তার অনুগত বিশ্বস্ত আওয়ামী নেতাকর্মীদের দিয়ে রাষ্ট্রীয় অস্থিতিশীলতা তৈরি করতে চায়। এর প্রেক্ষিতে এবং বিভিন্ন ধরনের জাহাঙ্গীর কবিরের বিরুদ্ধে চাঁদাবাজি, দখলদার সহ বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে। সামগ্রিকভাবে রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে আপনার জাহাঙ্গীর কবিরকে গ্রেপ্তার করা হয়েছে।
এ রিপোর্ট লেখা পর্যন্ত বরগুনা থানায় পুলিশি হেফাজতে রাখা হয়েছে জাহাঙ্গীর কবিরকে। এদিকে জাহাঙ্গীর কবিরের গ্রেফতারের সংবাদ শুনে উৎসুক জনতা সদর থানার সামনে ভিড় করছেন। গত ১২ আগস্ট রাতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগের এই নেতার ফোনে কথা বলার একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে জাহাঙ্গীর কবিরকে বলতে শোনা যায়, আপা আপনি ঘাবড়াবেন না, আমরা শক্ত আছি। অন্যদিকে শেখ হাসিনা তাদেরকে ১৫ই আগস্ট পালন করার নির্দেশ প্রদান করেন।
আপা, এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার জাহাঙ্গীর।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
সমস্ত উপজেলা নিয়ে বৈঠক।
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি।
জয় বাংলা,
জয় বাংলা।
আপনারা 15 আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন, এরকম অন্ধকার।
বিক্ষোভ সমাবেশ করছে।
শেখ হাসিনা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
Sabbir Hossain, Sonali news.